We know that Hamas has to comply with the deal, and if Hamas doesn't comply with the deal, very bad things are going to happen.
ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা থেকে গাজায় যুদ্ধবিরতি, এই দফায় গাজাবাসীর মাঝে কিছুটা আশার সঞ্চার হলেও তা দুঃস্বপ্নে বদলে দিয়েছেন নেতানিয়াহু। বর্তমানে ভেস্তে যাওয়ার দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে বহু প্রত্যাশিত এই যুদ্ধবিরতি। গাজায় আবারও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিয়েছেন দখলদার নেতানিয়াহু। আটাশ অক্টোবর দীর্ঘ বৈঠকের পর সেনাবাহিনীকে এমন নির্দেশনা দেন তিনি। নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করায় এই নির্দেশ দেয়া হয়েছে। ইসরায়েলের দাবি, হামাস জিম্মিদের মরদেহ ফেরত দিতে বিলম্ব করেছে, যা চুক্তিভঙ্গের শামিল। অন্যদিকে হামাস অভিযোগ করেছে, মরদেহ উদ্ধারে ইসরায়েলি বাহিনী বাধার সৃষ্টি করেছে। নতুন নির্দেশনার আগে থেকেই গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফা এবং খান ইউনিসে ভারী গোলাগুলির শব্দ শোনা গেছে। মিশর সীমান্তবর্তী এসব এলাকায় সাতাশ অক্টোবর রাতভর বিস্ফোরণ এবং গুলি বিনিময়ের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাফা শহরে একাধিক স্থানে বিমান হামলার পরপরই বিস্ফোরণের শব্দ শোনা যায়। এমন পরিস্থিতিতে গাজার সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক এবং অনিশ্চয়তা। তারা আশঙ্কা করছেন, ভঙ্গুর যুদ্ধবিরতি যে কোনো সময় সম্পূর্ণভাবে ভেঙে পড়তে পারে এবং নতুন করে শুরু হতে পারে বিমান হামলা এবং বোমাবর্ষণ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর আগে সাতাশ অক্টোবর ইসরায়েলের কাছে এক জিম্মির মরদেহের অবশিষ্ট অংশ সম্বলিত একটি কফিন হস্তান্তর করে হামাস। সংশ্লিষ্ট ওই জিম্মির মরদেহের বাকি অংশ দু হাজার তেইশ সালের নভেম্বরে গাজা থেকে উদ্ধার করেছিল ইসরায়েলি সেনারা। নতুন কোনো জিম্মির মরদেহ না পেয়ে ইসরায়েল ক্ষোভ প্রকাশ করে এবং অভিযোগ করে হামাস যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করেছে। এই ঘটনার পর আটাশ অক্টোবর সকালে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বৈঠকে বসে। বৈঠক শেষে নেতানিয়াহু সেনাবাহিনীকে নতুন করে গাজায় সামরিক অভিযান শুরু করার নির্দেশনা দেন। এই পদক্ষেপের ফলে চলমান যুদ্ধবিরতি কার্যত ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।